কেয়ামতের দিন আল্লাহ তাআলা পাপাচারীদেরকে লক্ষ্য করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজ পাপাচারীরা আলাদা হয়ে যাও। যখন আল্লাহ তাআলা পাপাচারীদেরকে আলাদা হওয়ার নির্দেশ দিবেন, তখন মুহূর্তের মধ্যে পাপাচারীরা আলাদা হতে বাধ্য হবে। দুনিয়ার মধ্যে কে পাপ করেছে আর কে ভালো কাজ করেছে আল্লাহ তাআলা ভেদাভেদ করেন নাই। সবাই একই রাস্তা থেকে চলাফেরা করেছে, একই নদীর মাছ খেয়েছে, তার বাগানেও ফল হয়েছে, পাপাচারীর বাগানেও ফল হয়েছে, কোনো ভেদাভেদ নেই। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা ভেদাভেদ করার জন্য আলাদা করতে বাধ্য করবেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হ্যাঁ বনি আদম, আমি কি তোমাদেরকে বলি নাই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানকে ফলো করো না, শয়তানকে অনুসরণ করো না। প্রিয় ভাইয়েরা, যারা দুনিয়াতে শান্তি চায়, পরকালে জান্নাত চায়, তারা কোরআনকে ফলো করুন, কোরআনকে জীবন বিধান হিসাবে নিজে গ্রহণ করুন। তাছাড়া কিয়ামতের দিন কেউ আমাদেরকে কোনো উপায় সাহায্য করতে পারবে না।